ওই, তুই আমার সাথে লাগবি? তোকে আমি আজকে পাত খিলাবো, থাম। তুই আমাকে হাসালি, তোকে আমি এখন ফোন করবো।
কি বললি? তুই আমাকে পাত খিলাবি? তোর এত বড় সাহস, তোর এত বড় স্পর্ধা, তোকে আমি আজকে ফক্স দিয়ে কোপাবো, থাম। আমি শিয়াল, তোরা জানিস না আমি কত পাওয়ারফুল। আমি এখন নাচি, তোরা এখন আমার নাচ দেখ, ড্যান্স দেখ, বুঝছিস বুকা?
কি বললি? তুই আমার সাথে ডান্স করবি? তোকে আজকে আমি দেখাচ্ছি, থাম। তোর এত বড় সাহস, তুই আমার সাথে মারামারি লাগবি? তোকে আজকে আমি পুঁতে ফেলবো, থাম। দেখাচ্ছি খুব।
ভাই, তুই আমারে মানুষ না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি এটা করিনি ভাই, ওই করেছে ভাই, আমাকে ক্ষমা করে দে ভাই, আমাকে মারিস না রে ভাই। তোর আজকে ছাড় নাই, তুই আজকে আমার হাতে মরবি, তোকে আজকে দেখাচ্ছি, থাক শিয়াল, তুই মিসাই করছিস, এর নামে বদনাম করছিস। উম, ভাই আমি কিছু করিনি ভাই, আমাকে ক্ষমা করে দে ভাই, আমার কোনো দোষ নাই, ওইটা শুধু চিরু কাঞ্চনের দোষ, ওইটা চিরু কাঞ্চনের দোষ। কি বললি? আমার দোষ নাই? থাক, তুই দেখাচ্ছি কই। আমি করছি শিয়ালের দোষ নাও, আমার সাথে লাগছিস এই কে ভাই প্লিজ।